আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের অ্যাডজাস্টিং এন্ট্রির তৃতীয় ক্লাস। তো আজকের ক্লাসে আমরা আশা করছি অ্যাডজাস্টিং এন্ট্রিটা শেষ করে দিব। তার পরবর্তীতে নতুন কোনো টপিক, নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আবার আলোচনা শুরু করব। তো গত ক্লাসে আমরা প্রবলেম ফোর পর্যন্ত শেষ করছি। আজকের ক্লাসে আমরা প্রবলেম ফাইভ থেকে শুরু করতেছি। Problem five, Mamun's company trial balance of June is giving below. Cash টাকা হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল বাইশ হাজার, সাপ্লাইস চার হাজার, প্রিপেড ইন্স্যুরেন্স ছয় হাজার, ইকুইপমেন্ট তিরিশ হাজার, অ্যাকাউন্টস পেয়েবল হচ্ছে উনিশ হাজার, আনআর্নড রেভিনিউ আট হাজার, ক্যাপিটাল হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো, সার্ভিস রেভিনিউ হচ্ছে পনেরো হাজার আটশো, স্যালারিজ এক্সপেন্স হচ্ছে আট হাজার, রেন্ট এক্সপেন্স হচ্ছে দুই হাজার, টোটাল ছিয়ানব্বই হাজার তিনশো, ছিয়ানব্বই হাজার তিনশো। এখানে আদার্স একটা ডাটা আছে, ওই ডাটাগুলো হচ্ছে আমাদের অ্যাডজাস্টিং, এগুলোই আমাদের সলভ করতে হবে। প্রথমে আছে supplies on hand at June টাকা ওয়ান থাউজেন্ড। পরবর্তীতে হচ্ছে এ ইউটিলিটি ইউটিলিটি বিল টাকা ওয়ান থাউজেন্ড is unpaid. তিন নম্বর হচ্ছে the five thousand unearned revenue has been earned. চার নাম্বার টাকা five thousand unearned revenue has been earned. আচ্ছা, এই এন্ট্রিটা মনে হয় দুইবার হয়ে গেছে। পাঁচ নাম্বার স্যালারিজ অফ টাকা ফোর থাউজেন্ড আর অ্যাকুরেট। ছয় number office equipment estimated at June thirteen, life in five years. Seven টাকা two thousand service has been provided on account. Requirement হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রি বের করা, আমরা একটু ছোট করে নিই। প্রথম নাম্বার ছিল সাপ্লাইস অন হ্যান্ড টাকা এক হাজার, সাপ্লাইসটা হাতে আছে এক হাজার। আমরা উপরে দেখতে হবে সাপ্লাইসটা কি আকারে আছে, সম্পদ আকারে আছে না ব্যয় আকারে আছে। এখানে ব্যয় সম্পদ আকারে আছে চার হাজার, এখানে আছে এখানেও সম্পদ আকার আছে এক হাজার, ঠিক আছে। তাহলে এখানে আমরা খরচ আকারে দেখাতে হবে supplies expense debit, supplies credit. এখানে হাতে আছে এক হাজার, ছিল চার হাজার, তাহলে বাকি তিন হাজার কোথায় গেল? বাকি তিন হাজার গেছে খরচ, তাহলে সাপ্লাইস এক্সপেন্স খরচ তিন হাজার, সাপ্লাইস ক্রেডিট তিন হাজার। দুই নাম্বার ইউটিলিটি বিল টাকা ওয়ান থাউজেন্ড আনপেড, তাহলে utility bill expense debit, utilities payable credit. তিন নাম্বার পাঁচ হাজার unearned revenue has been earned.
Unearned revenue five thousand, service revenue credit five thousand. এই যে তিন নম্বরের এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হলো প্রিপেড ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়েছে আর কি, প্রিপেড ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়েছে। তাহলে এখানে insurance expense debit, prepaid insurance credit পাঁচশো, ঠিক আছে। স্যালারিস অফ টাকা ফোর থাউজেন্ড আর অ্যাক্রয়েড, বকেয়া স্যালারি এখানে, তাহলে বকেয়া স্যালারি যাবে হচ্ছে salary expense debit, salary payable credit. এই যে salary expense debit, salary payable credit. B one office equipment estimated টাকা জুন তিরিশ, লাইফ ইন ফাইভ ইয়ার্স। তাহলে এখানে ডিপ্রেসিয়েশন এক্সপেন্স ডেবিট পাঁচশো, অ্যাকুমুলেটেড ডিপ্রেসিয়েশন অফ ইকুইপমেন্ট পাঁচশো। ইকুইপমেন্টটা ছিল আমাদের এখানে কত তিরিশ হাজার, এটারে পাঁচ দিয়ে ভাগ করার কারণে পাঁচ বছর প্রতি বছরে হচ্ছে এক হাজার করে হয়েছে। আর এখানে এক হাজারে আবার ওই যে জুন, এই যে জুন বছরের অর্ধেক, আবার অর্ধেক করার কারণে এখানে পাঁচশো টাকা আসছে। টাকা two thousand service provide on account, বাকিদের সেবা প্রদান করা হয়েছে। বাকিদের সেবা প্রদান করলে আমরা জানি account receivable debit, service revenue credit. Problem six, the Thomas opens the Green Thumbs Loan Company on April এক দুই হাজার সতেরো। At April thirty, the trial balance shows the following balance for selected accounts. Account title আছে, টাকা আছে। প্রথমে আছে ইন্স্যুরেন্স ছত্রিশ হাজার, ইকুইপমেন্ট দুই লক্ষ আশি হাজার, নোটস পেয়েবল দুই লাখ, আনআর্নড রেভিনিউ বিয়াল্লিশ হাজার, সার্ভিস রেভিনিউ আঠারো হাজার। Analysis the following additional data বা ডেট। এক নম্বর হচ্ছে prepaid insurance in the cost of a two years insurance policy, ঠিক আছে, ইন্স্যুরেন্স ছত্রিশ হাজার, এখানে হচ্ছে টু ইয়ার্স পলিসি। আচ্ছা, দুই নম্বর হচ্ছে depreciation of equipment is the five thousand per month.
এপ্রিল এক দুই হাজার সতেরো থেকে এক এপ্রিল দুই হাজার তিরিশ, এক মাসের অঙ্ক। তাহলে এখানে আমরা প্রথমত এই যে ইন্স্যুরেন্সের যে জার্নালটা, ওইটা হচ্ছে ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট আর হচ্ছে প্রিপেড ইন্স্যুরেন্স ক্রেডিট। এটা শুধু এপ্রিল মাসের এক মাসের জার্নাল, সেজন্য ছত্রিশটে বারো ভাগ করার কারণে কত হয়েছে? আচ্ছা, এখানে পনেরোশো করে আসছে। এখানে ছত্রিশে বারো দিয়ে ভাগ করলে বছরে আছে কত? তিন হাজার, ঠিক আছে। আর এখানে টু ইয়ার্স পলিসি একটা কথা উল্লেখ আছে, সেজন্য আবার তিন হাজারকে আবার দুই ভাগ করার কারণে পনেরোশো হয়েছে। তাহলে prepaid insurance credit to adjust insurance expense. আর আমরা জানি অবশ্যই জাবেদা হচ্ছে depreciation expense debit, accumulated depreciation of equipment credit to adjust depreciation of office equipment. এখানে বলছে পার মান্থ পাঁচ হাজার, এটা কিন্তু এক মাসেরই ম্যাথ, সেজন্য পাঁচ হাজারে হয়েছে। তিন number, the notes payable is dated April one two thousand seventeen. It is a six month of note, দশ পার্সেন্ট নোট, ঠিক আছে। তাহলে এখানে এই ইন্টারেস্টের জার্নাল যেটা, interest expense debit, interest payable credit. এখানে দুই লাখ টাকার এই একটা ইন্টারেস্ট ছিল, নোটস পেয়েবল ছিল দুই লাখ টাকার, দুই লাখ টাকা থেকে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বাইর করতে হলে দুই লাখ টাকাকে দশ দিয়ে গুণ দিয়ে আবার ভাগ একশো দিয়ে দিলে ষোলোশো সাতষট্টি টাকা আসে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট এক্সপেন্স। চার number, seven customer paid for the company six month service package of taka six thousand beginning in April. সাতজন কাস্টমারে পেড করছে ছয় মাসের জন্য একটি প্যাকেজ ছয় হাজার টাকা, ঠিক আছে। তাহলে প্রতি মাসে হচ্ছে এক হাজার করে, আর যেহেতু সাতজন, সাতজন হলে সাত হাজার, ঠিক আছে। Unearned revenue debit, service revenue credit সাত হাজার। এখানে সাতজনে ছিল আর ছয় মাসের জন্য, ছয় মাসে এরা প্রোভাইড করছে কত? ছয় হাজার টাকা। তো ছয় হাজার প্রতি মাসে মাসে তাহলে কত হয়? ছয় মাস যদি আমরা ছয় হাজারকে ভাগ দিই তাহলে প্রতি মাসে হচ্ছে এক হাজার করে, আর লোক কয়জন? সাতজন, তাহলে সাত একে সাত হাজার, ঠিক আছে। আনআর্নড রেভিনিউ সাত হাজার, রেন্ট সার্ভিস রেভিনিউ ক্রেডিট সাত হাজার।
Law service provide to others customer but not bill at April তিরিশ, টোটাল টাকা পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে সার্ভিস প্রোভাইড করছে কিন্তু এখনও টাকা নেয় নেই, তাহলে account receivable debit, service revenue credit পনেরো হাজার পনেরো হাজার। Problem number seven. Problem seven, the ledger of rental agency on March একত্রিশ the current year included the following selected accounts before adjusting entries have been prepared. এখানে সাপ্লাইস আছে পঁয়ত্রিশশো, প্রিপেড ইন্স্যুরেন্স আছে সাতাইশশো, ইকুইপমেন্ট আছে দুই বিশ হাজার, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন অফ ইকুইপমেন্ট আছে চার হাজার আটশো, নোটস পেয়েবল আছে পঁচিশশো, আনআর্নড রেন্ট রেভিনিউ আট হাজার সাতশো, রেন্ট রেভিনিউ হচ্ছে পাঁচ হাজার সাতশো, ইন্টারেস্ট এক্সপেন্স আছে জিরো আর ওয়েজ এক্সপেন্স আছে আঠারো হাজার। টোটাল ডেবিটের পাশে হচ্ছে চুয়াল্লিশ হাজার দুইশো, ক্রেডিটের পাশে চুয়াল্লিশ হাজার দুশো। আমাদের অ্যাডজাস্টিংটা হচ্ছে the equipment depreciated টাকা ফোর হান্ড্রেড পার মান্থ। দুই নম্বর হচ্ছে one third of the unearned rent earned during the quarter. তিন নম্বর হচ্ছে ইন্টারেস্ট অফ টাকা fifty hundred fifteen hundred is accrued on the notes payable. চার নম্বর supplies on hand total টাকা ছয়শো, insurance expense G at the rate of টাকা দুইশো পার মান্থ। তাহলে আমরা প্রথমে যে প্রথমটা ছিল ইকুইপমেন্ট ডিপ্রিসিয়েশন পার মান্থ হচ্ছে চারশো টাকা, আর এটা হচ্ছে একত্রিশ মার্চ। তো একত্রিশে মার্চ যেহেতু এটা তিন মাসের মেয়াদ, তাহলে আমরা অবশ্যই জাবেদা জানি depreciation expense debit, accumulated depreciation of of office equipment হচ্ছে ক্রেডিট। তো পার মান্থ বলছে চারশো করে, আর যেহেতু এটা তিন মাসের মেয়াদ সেজন্য চারশো গুণ তিন সমান সমান বারোশো। দুই নম্বর unearned revenue debit, service revenue credit. এখানে অন the এই যে unearned rent earning the quarter, তাহলে আনআর্নড রেভিনিউ হচ্ছে ডেবিট আর সার্ভিস রেভিনিউ ক্রেডিট, আর হচ্ছে এটা তিন মাসের মেয়াদ সেহেতু আট হাজার তিনশো গুণ তিন, এটা ভাগ আর কি আট হাজার সাতশো, আট হাজার সাতশো ভাগ তিন সমান সমান উনত্রিশশো।
তিন নাম্বারটা হচ্ছে ইন্টারেস্ট অফ, মানে এটা হচ্ছে বকেয়া যে সুদ ওইটা জাবেদা। তাহলে আমরা জানি বকেয়া সুদের জাবেদা হচ্ছে interest expense debit interest payable credit to adjust accrued interest পনেরোশো পনেরোশো। চার নাম্বার সাপ্লাইস অন হ্যান্ড টাকা টোটাল সিক্স হান্ড্রেড। উপরে সাপ্লাইসটা কি আকারে আছে? সম্পদ আকারে, সম্পদ আকার নিচেও আছে, তাহলে আমরা ব্যয় আকার দেখাইতে হবে। Supplies expense debit supplies credit টাকা উনত্রিশশো উনত্রিশশো। উনত্রিশশো হওয়ার কারণ হচ্ছে এখানে পঁয়ত্রিশশো ছিল আর এখানে ছয়ত্রিশ ছয়শো টাকা আর হাতে আছে, তাহলে পঁয়ত্রিশশো থেকে ছয়শো গেলে আর থাকে উনত্রিশশো টাকা। Insurance expense at the rate of দুইশো পার মান্থ, দুইশো যদি পার মান্থ আমরা তিন মাসের মেয়াদ, তাহলে insurance expense debit prepaid insurance credit দুইশো করে যদি পার মান্থ হয় তাহলে তিন মাসে হচ্ছে ছয়শো, ঠিক আছে, এটা যেহেতু তিন মাসের মেয়াদ, তাহলে insurance expense debit prepaid insurance credit. Problem eight N U দুই হাজার আট অ্যান্ড ডিউ B B A দুই হাজার পনেরো। Mister Jobair started a consulting business. The trial balance of his business at the end of first year is giving below. এখানে কিছু অ্যাকাউন্টস আছে ডেবিটে আর কিছু আছে ক্রেডিটে। তো এই ডেবিটে হচ্ছে ক্যাশ এক লক্ষ তেত্রিশ হাজার, সাপ্লাইস চার হাজার, প্রিপেড রেন্ট চার হাজার, প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার, অ্যাকাউন্ট রিসিভেবল তেতাল্লিশ হাজার সাতশো, অফিস ইকুইপমেন্ট আটত্রিশ হাজার, রেন্ট এক্সপেন্স আঠারো হাজার, ইউটিলিটিস এক্সপেন্স আঠাশশো, স্যালারিস এক্সপেন্স উনচল্লিশ হাজার, সাপ্লাইস এক্সপেন্স আট হাজার, সার্ভিস রেভিনিউ একাত্তর হাজার ছয়শো, অ্যাকাউন্ট পেয়েবল বিয়াল্লিশ হাজার ছয়শো, আনআর্নড সার্ভিস রেভিনিউ একুশ হাজার তিনশো, apprenticeship premium ten thousand, capital হচ্ছে দুই লাখ, টোটাল হচ্ছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আমাদের অ্যাডজাস্টিংটা কী কী আছে? রেন্ট পেড ইন অ্যাডভান্স টাকা eight thousand, supplies total on hand seven thousand, সাপ্লাইসটা উপরে সম্পদ আকারে আছে, নিচে সম্পদ আকারে যেহেতু আমাদের ব্যয় আকারে দেখাইতে হবে। স্যালারিস ডিউ, ডিউ স্যালারি হচ্ছে salary expense debit, salaries payable credit আমরা জানি। Apprenticeship premium was received for five years. আচ্ছা, আমরা প্রথম থেকে করতেছি রেন্ট পেড ইন অ্যাডভান্স, তাহলে prepaid rent debit, rent expense credit.
প্রিপেড রেন্ট এখানে যে চার হাজার ছিল ওইটাই হবে আর কি। সাপ্লাইস টোটাল অন হ্যান্ড সাত হাজার, সাপ্লাইস এখানে ছিল সাত হাজার, সাত হাজার থেকে এখন হাতে আছে চার হাজার। আচ্ছা, অ্যামাউন্টগুলো একটু মিস্টেক হয়েছে, তোমরা মিলে নিও। তাহলে এখানে সাপ্লাইস যেহেতু উপরে সাত হাজার আছে, এখানে উপরে ছিল চার হাজার, তাহলে আরও তিন হাজার টাকা সাপ্লাইস বাড়ছে। বাড়লে সাপ্লাইস বাড়লে সাপ্লাইসের যাবে হচ্ছে supplies debit, supplies expense credit. তিন নম্বর হচ্ছে স্যালারি ডিউ, ডিউ স্যালারির বেত এই হচ্ছে salary expense debit, salaries payable credit, টাকা ten thousand ten thousand. Apprenticeship premium পাঁচ ইয়ারের জন্য গ্রহণ করা হয়েছে, তাহলে apprenticeship premium debit, unearned apprenticeship premium credit, টাকা আট হাজার। এই যে অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম টেন থাউজেন্ড, এটা থেকে পাঁচ ইয়ারে ইয়ে করলে আট হাজার হয়েছে। Service revenue receivable but not yet receive টাকা ফাইভ থাউজেন্ড। সার্ভিস প্রোভাইড করছে, এখনও টাকাটা পায় না, তাহলে account receivable debit, service revenue credit, টাকা ফাইভ থাউজেন্ড, টাকা five thousand. Depreciation of on fixed asset at the rate ten percent. Fixed অ্যাসেটটা এখানে কি আছে? ছয় নম্বর depreciation expense debit, accumulated depreciation of furniture credit five thousand five thousand. এই যে আটত্রিশ হাজার এখান থেকে। পরেরটা হচ্ছে B double one insurance expense. এখানেও দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে ইকুইপমেন্ট আর একটা হচ্ছে ফার্নিচার থাকার কথা। পরেরটা হচ্ছে ইন্স্যুরেন্স এক্সপায়ার টাকা থ্রি থাউজেন্ড। ইন্স্যুরেন্স এক্সপায়ার হলে insurance expense debit, prepaid insurance credit টাকা তিন হাজার তিন হাজার। Unearned revenue earning during the year of টাকা ফোর থাউজেন্ড। তাহলে এখানে unearned revenue debit, service revenue credit four thousand four thousand.
তো এরই ধারাবাহিকতায় আমরা অ্যাডজাস্টিং এন্ট্রিও শেষ করলাম। আগামী ক্লাসে আমরা ওয়ার্কশিট, যে অ্যাডজাস্টিং এন্ট্রির ভিতরে যে একটা ধাপ আছে, যে একটা টপিকটা আছে ওয়ার্কশিট, ওইটা নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখো, প্র্যাকটিস করো, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।